আমাদের প্রত্যেকের বন্ধু মহলে একজন বন্ধু থাকে যিনি সবাইকে টিউটর করেন। মিজানের বন্ধু মহলে সেই বন্ধুটির নাম হচ্ছে রুহুল আমিন সেলিম। রুহুল আমিন সেলিমের একটা বৈশিষ্ট্য আছে, তিনি আর্টসের ব্যাকগ্রাউন্ডের, মানবিক শাখা থেকে এসছে। সব বন্ধুরা তাকে জিজ্ঞেস করে, তুই তো মানবিক শাখা থেকে আসছিস, তুই এত ভালো অর্থনীতি বুঝিস কেমনে? তখন রুহুল আমিন সেলিম বন্ধুদেরকে বলল, যখন আমি অর্থনীতি পড়তে যাই তখন আমাকে সবাই বলল তুমি তো পারবা না, এটা এটাতে অনেক অঙ্ক আছে। তখন আমি কিছু অর্থনীতিবিদদের জীবনী পড়লাম। তো একজনের জীবনী পড়লাম যার নাম জোয়ান রবিনসন। তিনি কেমব্রিজের ছাত্রী ছিলেন, গার্টন কলেজের, এবং পরবর্তীকালে তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনাও করেন। উনি ছিলেন অঙ্কে মারাত্মক কাঁচা এবং ওনার একটা ভালো একটা উক্তিও আছে, সেটা রুহুল আমিন সেলিম পড়েছিল। উক্তিটা হচ্ছে, I never learned maths so I had to think. Joanne রবিনসনের সীমাবদ্ধতা ছিল, উনি অঙ্ক জানতেন না, কিন্তু উনি অধ্যবসায়ের মাধ্যমে অঙ্কটা শিখেছেন ওনার বুদ্ধি বুদ্ধি দিয়ে, এবং এমনই শিখেছেন উনি উনিশশো তেত্রিশ সালে একটা বই লিখেছিলেন, বইটার নাম হচ্ছে থিওরি অফ ইমপারফেক্ট কম্পিটিশন। এই বই এবং একটি বিশেষ মার্কেট মনোপলিস্টিক কম্পিটিশনের সাথে আমাদের ভবিষ্যতে দেখা হবে। এখন রুহুল আমিন সেলিমের বন্ধু আয়শা ধামরাইয়ের বন্ধু, আর যশোরের এক বন্ধু আছে, ওর নাম হচ্ছে অনিন্দ। এরা রুহুল আমিন সেলিমকে ধরল, সেলিম তুমি আজকে আমাদেরকে ঢাল শিখাবা। সেলিম বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে এখন শুরু করা যাক। দীপ্ত আলাপে অর্থনীতিতে সবাইকে স্বাগতম। আমি আসরার চৌধুরী। আজকে আমরা ঢাল বা Slope কনসেপ্টটা দেখব। দেখি আমাদের বন্ধু রুহুল আমিন সেলিম তার দুই বন্ধু ধামরাইয়ের আয়শা আর যশোরের অনিন্দকে কিভাবে ঢাল কনসেপ্টটা গ্রাফসের মাধ্যমে বোঝাচ্ছে। রুহুল আমিন সেলিম তার দুই বন্ধু আয়শা আর অনিন্দকে বলল, ঢাল কনসেপ্টটা বোঝার আগে আমাদেরকে বুঝতে হবে অনুপাত কি। সেলিম জিজ্ঞেস করলো আয়শা আর অনিন্দকে, অনুপাতটা কি? এরা বললো, এটা তো তুলনা করি আমরা। সেলিম বলল, হ্যাঁ আমরা তুলনা করি, তার মানে আমরা দুটো বস্তুর মধ্যে একটাকে আরেকটার সাথে তুলনা করি, এবং আমরা যখনই তুলনা করি আমরা সাধারণত জোড়াতে তুলনা করি। প্রশ্ন হচ্ছে কার সাপেক্ষে কাকে তুলনা করছি? অনিন্দ তো বলল, আমি তো বুঝতে পারছি না তুমি কি বলতে চাচ্ছ। তখন সেলিম বলল, আচ্ছা ঠিক আছে, যদি এমন হয় যে আয়শার মামা, আমরা তো জানি উনি আমেরিকায় থাকেন, নিউ ইয়র্কে, উনি বাংলাদেশে আসবেন, তো উনি প্রথমে কি হিসাব করবেন, এক ডলার কত টাকা পাওয়া যাবে?
তো উনি গুগলে খোঁজ করলেন, খোঁজ করে দেখলেন একশো বাইশ বাই এক, অর্থাৎ এক ডলারে উনি একশো বাইশ টাকা পাবেন। এখন রুহুল আমিন সেলিম আয়শাকে জিজ্ঞেস করলো, আচ্ছা আয়শা, তুমি যদি বাংলাদেশের চোখ দিয়ে নিউ ইয়র্ক দেখো তখন কি হবে? তখন আয়শা বলল, আমি তো দেখব এক বাই একশো বাইশ। সেলিম বলল যে ঠিকই ধরেছ তুমি, আমরা যার সাপেক্ষে তুলনা করব সেইটি ভগ্নাংশের নিচে থাকে, অর্থাৎ ডিনমিনেটর বা হরে থাকবে। যাকে তুলনা করব সে থাকে ভগ্নাংশের উপরে, অর্থাৎ নিউমারেটর কিংবা লব বলি আমরা। তাহলে আমরা যদি বলি ওয়াই ডিভাইডেড বাই এক্স, তার মানে আমরা এক্সের সাপেক্ষে ওয়াইকে তুলনা করছি। এখন অনিন্দ যদি বলে যে না, আমি ওয়াই এর সাপেক্ষে এক্সকে তুলনা করব, তো তাহলে তো খুবই সোজা, ওয়াই ডিভাইডেড বাই এক্স না হয়ে তখন হয়ে যাবে এক্স ডিভাইডেড বাই ওয়াই। তাহলে যে কোনো ভগ্নাংশের নিচে যে যে বস্তু বা যে চলকটা থাকবে আমরা তার সাপেক্ষে তুলনা করছি, যাকে তুলনা করছি সে থাকছে ভগ্নাংশের উপরে। যেমন ধরা যাক আমরা বললাম একটা বস্তুর গতি হচ্ছে দশ মাইল, এটা কিন্তু একটা অপূর্ণ স্টেটমেন্ট। কেন? আমরা কিসের সাপেক্ষে বস্তু গতি তুলনা করি? সময়ের সাপেক্ষে না। এখন আমরা যদি বলি বস্তুর গতি হচ্ছে প্রতি ঘন্টায় দশ মাইল, তখন আমরা হয়তো ভাবতে পারি আচ্ছা ঠিক আছে, এটা হয়তো ঢাকা শহরে কেউ সাইকেল চালাচ্ছে। যদি এখন শুনি দশ মাইল পার সেকেন্ড, তখন আমরা বুঝে বুঝবো যে এটা হয়তো একটা রকেটের গতি। তাহলে কার সাপেক্ষে আমরা তুলনা করছি সেটা খুবই গুরুত্বপূর্ণ। এখন আয়েশা তো পড়লো আরেকটা বিপদে, বললো সেলিম, এই যে রেশিও আমরা পড়ি, অনুপাত পড়ি, আমি অনুপাত আমি ঠিক বুঝতে পারছি না, তুমি আরেকটু বোঝাতে পারবে আমাকে? তখন সেলিম বলল, আয়েশা, অনুপাতের তিনটার বাইরে কোনো মান হবে না। তখন আয়েশা জিজ্ঞাসা হলো কেন? তখন সেলিম বলল, আচ্ছা আমরা ওয়াই ডিভাইডেড বাই এক্স করছি তাই তো, তাহলে এখন আমরা যদি ওয়াই এর সাপ এক্সের সাপেক্ষে ওয়াইকে তুলনা করি তাহলে কি হবে? হয় ওয়াই এক্সের চেয়ে বড়, নতুবা ওয়াই এক্সের সমান, নতুবা ওয়াই এক্সের চেয়ে ছোট। এর বাইরে তো আর কোনো লজিক্যাল পসিবিলিটি নাই। তাহলে অনুপাতে তিনটা মান থাকতে পারে। ওয়াই গ্রেটার দেন এক্স হলে আমরা গ্রেটার দেন ওয়ান পাবো, ওয়াই ইকুয়াল টু এক্স হলে আমরা ইকুয়াল টু ওয়ান পাবো, ওয়াই লেস দেন এক্স হলে আমরা লেস দেন ওয়ান পাবো।
অনিন্দ একটু অনুসন্ধিৎসু। অনিন্দ সেলিমকে জিজ্ঞেস করলো, গ্রেটার দেন ওয়ানকে তুমি কিভাবে সংজ্ঞায়িত করতে পারো? গ্রেটার দেন ওয়ান মানে তো দুই হতে পারে, তিন হতে পারে। তখন সেলিম বলল, ঠিকই বলেছ তুমি, গ্রেটার দেন ওয়ান হলে আর ম্যাক্সিমাম কত পর্যন্ত আমরা যেতে পারবো? ইনফিনিটি। একইভাবে লেস দেন ওয়ান যদি আমরা নামতে থাকি, আমরা আরেকটা রেঞ্জের এক্সট্রিমে চলে যাব, সেটা কত? সেটা শূন্য। তাহলে আমরা অনুপাতের যে বর্ণনাটা এখন করলাম, এতে পাঁচটা মান পাচ্ছি আমরা, শূন্য, শূন্য থেকে এক, এক, একের থেকে বড় এবং একদম শেষ প্রান্তে থাকবে আমাদের ইনফিনিটি বা অসীম। এটি বলার উদ্দেশ্য হচ্ছে পরবর্তীকালে আমরা একটা চাহিদার রেখা দেখব এবং সেখানে আমরা একটা কনসেপ্টের সাথে আমাদের পরিচয় হবে, যে কনসেপ্টের নাম হচ্ছে বাংলায় স্থিতিস্থাপকতা, ইংলিশে ইলাস্টিসিটি। সেখানে পাঁচ ধরনের ইলাস্টিসিটি আমরা দেখব। আপাতত আমরা এটুকুই খেয়াল রাখি। এখন দেখা যাক গণিতে ঢাল বলতে আমরা কি বুঝি। আমাদের বন্ধু আয়শা আর অনিন্দ, এরা অঙ্ক বোঝে না, অঙ্ক কিছুই জানে না, কিন্তু তারা তো ভিজুয়ালাইজ করতে পারে, তারা তো চোখে কিছু দেখতে পারে। এখন ঢাল শব্দটার অর্থ কী? ঢাল মানে ঢুলে পড়া, ইনক্লাইন্ড, বেঁকে যাচ্ছে। কিসের সাপেক্ষে বেঁকে যাচ্ছে? প্রথমে আমরা গণিতের ভাষায় যদি বলি, তাহলে অবশ্যই এটা এক্স অ্যাক্সিসের সাথে বেঁকে বেঁকে যাচ্ছে কি না আমরা দেখব। এখন স্ক্রিনে আমরা একটা গ্রাফ কোয়াড্রেন্ট দেখি, প্রথম কোয়াড্রেন্ট। এই প্রথম কোয়াড্রেন্টে আমরা তিনটা রেখা দেখছি। একদম বাম দিকের যে রেখাটা দেখা যাচ্ছে সেটাতে কি ঢুলে পড়েছে? রেখাটা ঢুলে পড়ে নাই। ডান দিকের যে রেখাটা আছে সেটা এক্স অ্যাক্সিসের সাথে পুরোপুরি ঢুলে পড়েছে না? ভালো। মাঝখানেরটা কি অবস্থা? মাঝখানেরটা পুরোপুরিতেও নাই, আবার একেবারেও নাই, মাঝামাঝি অবস্থায় আছে। তাহলে একদম প্রথম যে রেখাটা আমরা দেখেছি এটা একেবারেই ঢুলে পড়ে নাই, এটার ঢালটা হচ্ছে ইনফিনিটি। যে রেখাটা আমরা ডান দিকে দেখছি এটা পুরোপুরি ঢুলে পড়েছে, এটার ঢাল হচ্ছে শূন্য। মাঝখানেরটা তাহলে কি হবে? অবশ্যই রেঞ্জে দুইটা এক্সট্রিম পয়েন্ট, একটা যদি হয় ইনফিনিটি আরেকটা যদি হয় জিরো, তাহলে মাঝখানেরটা অবশ্যই শূন্য এবং ইনফিনিটির মাঝে কোথাও হবে। তাহলে এখন আমরা অনুপাতের কনসেপ্টটা আবার ফিরে যাই।
আমরা ঢালকে কিভাবে সংজ্ঞায়িত করছি দেখুন তো, স্ক্রিনে এখন দেখা যাচ্ছে delta Y divided by delta X. Delta যে গ্রিক ক্যাপিটাল ডেল্টাটা আমরা দেখছি, এটা একটা গ্রিক অক্ষর। এই অক্ষর দিয়ে আমরা গণিতে চেঞ্জ বা পরিবর্তনকে বোঝাই। এখন delta Y by delta X আমাদের কাছে একটা গাণিতিক একটা এক্সপ্রেশন, ঠিক আছে, এটাকে আমরা ভাষায়ও তো বলতে পারি। ডেল্টা ওয়াই হচ্ছে change in Y, delta X হচ্ছে চেঞ্জ ইন এক্স। ভাষায় যদি আমরা বলি তাহলে কি হবে? Change in Y due to change in X. Due to কেন? আমরা এক্সের সাপেক্ষে পরিবর্তনটা দেখছি। যেহেতু আমরা এক্সের সাপেক্ষে পরিবর্তনটা দেখছি, এটা ভগ্নাংশের অবশ্যই নিচে থাকবে, সেই জন্য del Y by del X. আবার আমাদের অনিন্দ বন্ধু বলল যে আমি উল্টা দেখতে চাই। অনিন্দ সবসময় উল্টা দেখে। তখন রুহুল আমিন সেলিম বলল, ঠিক আছে দোস্ত, তুমি এত চিন্তা করো না, তোমার তুমি যেহেতু উল্টা দেখতে চাচ্ছ, তোমার ক্ষেত্রে তাহলে হবে del X by del Y, তার মানে change in X due to change in Y. এখন এই যে ডেল্টা আমরা চেঞ্জ বলছি, এই চেঞ্জটা আমরা কিভাবে দেখব? আমরা তো গ্রাফে দেখতে চাই। চেঞ্জ মানে হচ্ছে আমরা কোথাও শুরু করেছি আমাদের যাত্রা, তারপর কোথাও গিয়ে আমরা শেষ করছি। এখন স্ক্রিনের এই রেখাটা দেখা যাক। এখানে একটা আমরা ম্যাথমেটিক্সের গ্রাফস দেখছি। গত পর্বে আমরা বলেছিলাম যে ম্যাথমেটিক্সের গ্রাফসের সাথে ইকোনমিক্সের গ্রাফসের একটু পার্থক্য আছে। আমরা ম্যাথমেটিক্সের গ্রাফসে থাকি, তাহলে আমাদের স্বাধীন চলকটা কিন্তু এখন এক্স অ্যাক্সিসে। এই যে আমরা Y equal to function of extra দেখছি, এই রেখাটাতে দুটো বিন্দু আছে, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি। আমরা এ থেকে বিতে যাব। এ থেকে যদি আমরা বিতে যাই তাহলে কি হচ্ছে, আমাদের দুটো এক্সের মান পাচ্ছি। আমাদের শুরুর বিন্দুটা হচ্ছে তাহলে এই উদাহরণ অনুযায়ী দুই, শেষ বিন্দু যখন আমরা বিতে যাচ্ছি এক্সের মানটা হচ্ছে চার। তাহলে চেঞ্জ সব সময় হবে শেষ বিন্দু মাইনাস প্রথম বিন্দু, end point minus start point. তাহলে এই যে আমরা এ থেকে বিতে গেলাম, তা আমাদের চেঞ্জটা কত? Change in X four minus two, তার মানে টু। কিন্তু যেহেতু আমাদের এটা দ্বিমাত্রিক একটা প্রকাশ গ্রাফ, তাহলে আমরা যে এই যে এ থেকে বিতে গেলাম, আমাদের তো ওয়াইয়েরও একটা পরিবর্তন হয়েছে, তাই না? আমাদের স্টার্ট ওয়াই কত? আমাদের এই উদাহরণে টু, এন্ড ওয়াই কত? ফোর। তাহলে আমাদের চেঞ্জ হচ্ছে end point minus start point, four minus two, তাহলে ডেল্টা ওয়াই হচ্ছে টু।
এখন যদি আমরা ঢাল ক্যালকুলেট করতে চাই তাহলে কি হবে? Del Y four minus two তার মানে two, del X four minus two তার মানে টু। তাহলে রেশিওটা কি হচ্ছে? টু বাই টু, তার মানে ওয়ান। এই ওয়ানটা আমরা ইচ্ছা করেই করেছি, কারণ আমরা অঙ্ক বুঝি না, কিন্তু আমরা অঙ্ককে ভাষায় বর্ণনা করতে চাচ্ছি। এই ওয়ানের অর্থ হচ্ছে ওয়াই যে হার যে হারে বাড়ছে এক্সও সেই হারে বাড়ছে। রেশিওটা ওয়ান না, আমরা বলেছি না ডেল ওয়াই আর ডেল এক্সে যদি তুলনা করি একটা সম্ভাবনা হচ্ছে দুটো সেম হবে। তো দুটো সেমের অর্থ কি? এক্স যে রেটে বাড়ছে ওয়াইও সেই রেটে বাড়ছে, তার মানে এখানে স্লোপটা হচ্ছে ওয়ান। এবং জিওমেট্রিকলি যদি জানি তাহলে এখানকার অ্যাঙ্গেলটা হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। এই যে এ থেকে আমরা বিতে যাচ্ছি, কি হচ্ছে? এক্সও বাড়ছে ওয়াইও বাড়ছে। অনিন্দ আবার আমি এ থেকে বি না, ও তো সব কিছু উল্টো বলে, আমি বি থেকে এতে যাব। তখন রুহুল আমিন সেলিম বলল একটু অপেক্ষা করো, তুমি বিতে থেকে এতে আসতে চাও, কোনো সমস্যা নাই। তাহলে কি হবে? এক্সের মান কমে যাচ্ছে, এটা স্বাধীন চলক, এর সাপেক্ষে ওয়াইয়ের মানও কমে যাচ্ছে, এটা হচ্ছে নির্ভরশীল চলক। তাহলেও তো একই দিকেই পরিবর্তনটা ঘটছে। আমরা যখন এ থেকে বিতে যাচ্ছি এক্স বাড়ছে ওয়াই বাড়ছে, বি থেকে যখন এতে আসছি এক্স কমছে ওয়াইও কমছে। এই ধরনের সম্পর্ককে আমরা পজিটিভ রিলেশনশিপ বা ধনাত্মক সম্পর্ক বলি, যখন দুটো চলক একই দিকে পরিবর্তিত হয়। পরিবর্তিত যদি একটা প্লাস হয় আরেকটাও প্লাস হবে, একটা যদি নেগেটিভ হয় আরেকটাও নেগেটিভ হবে। এখন আমরা তো এটা বলেছি পজিটিভ রিলেশনশিপ। এখন আমরা আরেকটা গ্রাফ দেখি। এটা একটা নিম্নগামী রেখা, ডাউনওয়ার্ড স্লোপিং স্ট্রেট লাইন। একইভাবে এটাও y is equal to function of x. এখানেও আমরা এ থেকে বিতে মুভ করব। আচ্ছা, এখন দেখা যাক এই আমাদের মানগুলোকে আমরা ঠিকই রেখেছি, দুই আর চারের মধ্যে রেখেছি ও আলোচনার সুবিধার্থে এবং তুলনা করারও সুবিধার্থে। দুটো গ্রাফ যদি আমরা পরে তুলনা করতে চাই তাহলে কি হবে? এই যে আমরা এ থেকে বিতে যাচ্ছি, গ্রাফিক্যালি কি হচ্ছে? এক্স অক্ষরটাতে এক্স এর মান বাড়ছে, কিন্তু ওয়াই অক্ষে ওয়াই এর মান কমে যাচ্ছে। তাহলে আবার আমরা তাহলে এখন ডেল এক্স হিসাব করি। আমাদের শুরু বিন্দু দুই, শেষ বিন্দু চার। তাহলে ডেল ডেল এক্স কি? শেষ বিন্দু মাইনাস প্রথম বিন্দু, ফোর মাইনাস টু।
আমরা এ থেকে বিতে নামছি, তাহলে আমাদের শুরু বিন্দু কত ওয়াই অক্ষে? চার, আর শেষ বিন্দু কত? দুই। আমরা চেঞ্জটাকে কীভাবে বলছি? শেষ বিন্দু মাইনাস শুরু বিন্দু, তো টু মাইনাস ফোর। আগেরটাতে চেঞ্জ ছিল প্লাস টু, এখনকারটাতে ওয়াই অক্ষে আমরা দেখছি চেঞ্জটা হচ্ছে মাইনাস টু। আগেরটার সাথে আমরা তুলনা করি, এক্স বেড়ে যাচ্ছে, আমরা এ থেকে বিতে নামছি, ওয়াইয়ের কি হচ্ছে? ওয়াই কমে যাচ্ছে, ঠিক আগেরটার উল্টা। আগেরটাতে এক্স আর ওয়াই দুটো একইভাবে বাড়ছিল বা কমছিল, এবার একটা বাড়ছে আরেকটা কমছে। আগেরটাকে যদি আমরা পজিটিভ রিলেশনশিপ বলে থাকি, এবারে তাহলে আমরা অবশ্যই এটা ঋণাত্মক রিলেশনশিপ হবে। আবার অনিন্দ রুহুল আমিন সেলিমকে জিজ্ঞেস করলো, না রে ভাই, আমি বি থেকে এতে যাব। রুহুল আমিন সেলিম একটু বিরক্ত হচ্ছে, কিন্তু কিছু বলতেও পারছে না, তার বন্ধু মানুষ। তো ঠিক আছে, আমরা বি থেকে এতে যাব, কোনো সমস্যা নাই। তাহলে কি হচ্ছে? তাহলে বিতে আমরা এক্সের শুরু বিন্দুটা কি চার, শেষ বিন্দুটা কি দুই, তাহলে এখন হবে দুই মাইনাস চার, শেষ বিন্দু মাইনাস শুরু বিন্দু মাইনাস টু। এই যে আমাদের এক্সটা কমে গেল, ওয়াই অবশ্যই ওয়াইকে বাড়তে হবে যদি এটা ঋণাত্মক রিলেশনশিপ হয়। এবং তাই হচ্ছে। আমাদের কি হচ্ছে? আমাদের শুরু বিন্দুটা হচ্ছে দুই ওয়াই অক্ষে, শেষ বিন্দুটা হচ্ছে চার, তাইলে শেষ বিন্দু মাইনাস শুরু বিন্দু হচ্ছে ফোর মাইনাস টু, তাহলে ওই উল্টো দিকে যাচ্ছে। তাহলে এইটা হচ্ছে আমাদের ঋণাত্মক সম্পর্ক। কার্যত আমরা সবসময় তো চার দুই দুই চার এভাবে তো দেখব না বা দেখতে পারবো না, এরপর নানান রকমের মান থাকবে। অনেক সময় এমনও হতে পারে দুই আর চার যে আমরা বলছি এটাকে আমরা এক্স ওয়ান এক্স টু বলবো, দুই আর চার ওয়াই অক্ষে বলছি আমরা, এটাকে আমরা ওয়াই ওয়ান ওয়াই টু বলবো। তাহলে আমাদের একটা জেনারেল একটা গ্রাফ দরকার। আমরা এক্স অক্ষে যে মুভমেন্টটা করি, এটা আমরা একটু আমরা বলেছিলাম গত পর্বে, এক্স অ্যাক্সিস হচ্ছে আমাদের হরিজন্টাল অ্যাক্সিস, হরাইজন দিগন্ত। তাহলে আমরা যদি দিগন্ত অক্ষে এইভাবে মুভ করি, তাহলে আমরা কার্যত আমরা দৌড়াচ্ছি, তাহলে এটাকে আমরা রান বলি। আর ভার্টিক্যাল অ্যাক্সিসে আমরা কি করছি? উলম্ব অক্ষ, ভার্টিক্যাল অ্যাক্সিস আমরা বলছি শীর্ষবিন্দু থেকে এসছে, গত পর্বে আমরা বলেছিলাম। তাহলে সেই ভার্টিক্যাল অ্যাক্সিস আমরা কি করছি? আমরা যদি উপরে উঠি তাহলে আমরা রাইজ করছি, যদি নিচে নামি আমরা মাইনাস রাইজ করছি।
তাহলে এই যে Slope, স্লোপটা একটা বিশেষ অনুপাত, এবং এই বিশেষ অনুপাতটা কি? Del Y by del X. Del Y হচ্ছে আমাদের উলম্ব অক্ষের মুভমেন্ট, এটাকে আমরা রাইজ বলবো। যদি আমরা উঠে যাই ওই ডেল ওয়াইটা হবে পজিটিভ, আমরা যদি নিচে নামি তাহলে ডেল ওয়াইটা হবে নেগেটিভ। আর রানটা কি? রানটা হচ্ছে আমরা দিগন্ত অক্ষে দৌড়াদৌড়ি করছি। তো দিগন্ত অক্ষে যদি আমরা দৌড়াদৌড়ি করি তাহলে কি হবে? বাম থেকে ডানে যদি যাই সেই রানটা হবে পজিটিভ, আর ডান থেকে বামে যদি আমরা দৌড়াদৌড়ি করি সেই রানটা হবে নেগেটিভ। তাহলে আমরা গ্রাফের মাধ্যমে আশা করি এখন আর আমাদের বুঝতে কোনো অসুবিধা নাই। যারা অঙ্কে দুর্বল, অথবা দুর্বল বলাটা আমাদের ঠিক না, যারা নিজেদেরকে দুর্বল মনে করেন তারা কিছুই না, তারা জোয়ান রবিনসনের কথা মনে খেয়াল রাখবেন। জোয়ান রবিনসন ম্যাথমেটিক্স একেবারেই জানতেন না, উনি ম্যাথমেটিক্সের ব্যাকগ্রাউন্ডের বাইরে এনে এসে উনি ইকোনমিক্স পড়তে আসছেন, কিন্তু ওই যে ওই she had to think, ওনাকে চিন্তা ভাবনা করতে হয়েছে। আমরাও বারে বারে গ্রাফগুলো দেখব, এবং এই যে এখন আমরা গ্রাফটা ফর্মালি শুরু করেছি, সামনে আমরা গ্রাফগুলোকে আরও বিশদভাবে দেখব, এবং আমরা রাইজ রান আমরা অঙ্ক ছাড়া দেখার চেষ্টা করব প্রথমে, এরপরে আমরা অঙ্কটা ইন্ট্রোডিউস করব যাতে জিনিসটা আমাদের কাছে আরও বোধগম্য হয়। আগামী পর্বে আমরা বক্ররেখার ঢাল দেখব, Slope of a curved line. কেন দেখব? আমাদের অধিকাংশ টেক্সটবুকগুলোতে আমরা প্রথম যে কনসেপ্টটার সাথে আমাদের দেখা হয় সেই কনসেপ্টটার নাম হচ্ছে প্রোডাকশন পসিবিলিটিস ফ্রন্টিয়ার, উৎপাদন সম্ভাবনা সীমারেখা। এই কনসেপ্টটা যখন আমরা পড়ি টেক্সটবুকে, আমরা একটা খুব মজার ঘটনার সাথে আমাদের পরিচয় হয়, সেটা হচ্ছে সুযোগ ব্যয়, অপরচুনিটি কস্ট। আগের একটা পর্বে আমরা অপরচুনিটি কস্টটাকে বলেছি, এবং আগামী পর্বে আমরা এটা বিশদভাবে দেখব। এবং আরেকটা মজার জিনিস, আমরা বাংলাদেশের চোখ দিয়ে প্রোডাকশন পসিবিলিটিস ফ্রন্টিয়ারটা দেখব বা দেখার চেষ্টা করব। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।